এই যে তোমরা সবাই কেমন আছো? আমার জন্য সবাই জিজ্ঞাসা করো যে আমি কেমন আছি, তো আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করেই দিই যে আমি খুব ভালো আছি। তাহলে তোমরা কই আমাকে একবারও বলো না তো তোমরা কেমন আছো? তো যাই হোক, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হচ্ছে গিয়ে তোমার, আমি একটা অ্যামাজন থেকে একটা জামা অর্ডার করছি। মানে জামাটা কেমন হবে জানি না, তাই তোমাদেরকে দেখাবার জন্যই আমি মানে ভিডিওটা আজকে করা। আমাকে অনেকেই মানা করেছে যে জামাটা নিস না, তা দেখো এই যে এই জামাটা আমি অর্ডার করেছি। তা তোমরা কমেন্ট বক্সে জানাবে এই জামাটা কেমন হবে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আমি প্যাকেটটা খুলে আগে দেখাই। এই যে দেখো ওই জামাটা অ্যামাজন থেকে নেওয়া, ঠিক আছে? তো যাই হোক, কেমন হবে জানি না, আমাকে দু চারজন বলেছে যে ওখান থেকে নিস না, জামা ভালো হবে না। আমি দেখছি মানে এগুলো আমাদের পরার মতো না, কারণ আমাদের অনেকটা বয়স হয়ে গেছে, তাই এগুলো ইয়াং মেয়েদের, ঠিক আছে? আর তাও নিলাম, শখ হলো, কী করবো বলো, একটা ইচ্ছা বা শখ তো আছে মানুষের, তাই না? তাই নিয়েছি। তো চলো তোমাদের জামাটা দেখাই।
আরে ইয়ার গাইস সরি, যেটা আমি এতক্ষণ অ্যামাজন অ্যামাজন করে চিল্লাইছিলাম ওটা আদৌ অ্যামাজন না, ওটা হচ্ছে গিয়ে মিশো, ঠিক আছে? মিশো থেকে অর্ডার দিয়েছি আমি গাইস, ভুল হয়ে গেছে, সরি, সবাই আমাকে ক্ষমা করে দিও,
তাই না? Double packing, double double. ও মা, না না, মনে হচ্ছে ভালো। অনেকে মানা করেছে জামাটা নিতে না করেছে, দেখি আগে কেমন হবে। হ্যাঁ উড়ে চলে এসেছে, কি দেবো কেন? কে বলে যে অ্যামাজনের জামা ভালো হয় না? কে বলে? দেখো একবার জামাটা দেখো, জাস্ট দেখো, wow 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 wow. জানি না কেমন লাগবে, তো আমি ড্রেসটা পরে দেখাই, ঠিক আছে? 1 মিনিট। আমি ভাবছিলাম আমার একটু বয়স হয়ে গেছে তো ভালো লাগবে না, কিন্তু একদম সেম টু you. কি ভালো, কি বলবো তোমাদের, একবার দেখো জামাটা, জাস্ট দেখো একবার।
কত সুন্দর ফিটিং কাটিংটা দেখো, কলার আছে, হাতটা হাতা পুরো ফিটিং হয়ে গেছে গাইস। মনে হচ্ছে যেন অ্যামাজন আমার জন্যই বানিয়ে রেখেছিল। কত সুন্দর, আমাকে কতটা ভালো লাগছে বলবো না, কিন্তু জামাটা কত ভালো লাগছে দেখো, জাস্ট ওয়াও। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে, যে কেমন লাগছে, কমেন্ট করো তাড়াতাড়ি। লাভ you guys, by. আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও। দেখছো পুরো একদম ফিটিং, সুন্দর হয়েছে, সুন্দর গাইস। এই ফিতাটা পিছনেও বাঁধা যাবে, তোমার এখানেও বাঁধা যাবে, বা এখানে বাঁধলে বেশি ভালো লাগছে, কারণ এটা সামনেই মানে এ আছে, ভালো লাগছে। তারপরে তোমার এখানেও বাঁধা যাবে, ঠিক আছে, পিঠেও বাঁধা যাবে, দেখছো। তো চলো বাই।